সত্য কথা, সত্য কথা কইতাছ,
বেশি হয়ে যেতেছে কিন্তু। আমি না তোর সংসার করবো না, শয়তানের বাচ্চা একটা কিছু তো কিছু খালি গায়ে হাত তোলে।
কথা কস না কেন?
ও
সংসার করবি না?
কেমনে মারতাস আমার মেয়াটারে
কথা কইলে আপনারও মানুন, শাশুড়ি শ্বশুরি মানুন না।
শুনছস?
এ তোরা আমি কি লেখা পাঠাইছি জানোস?
মার্কেট করতে কি লিখা পাঠাইবে?
মার্কেট করতে না,
কারণ তুমি ভালো জিনিস চিনো না।
তোরে বাড়াইছিল, দেখলাম যে তুই পরিবর্তন হয়েছিস নি।
আমি কোন দিনই খারাপ আছিলাম আমার আবার বল।
না না, তুই তো কত ভদ্র, তুই 9 আর 6 যোগ করো 16, এরপরে এন থেকে 1 টাকা কম দিয়ে লেখো 15।
তুমি কি বললা? কয় টাকা মারছি? যাওয়ার সময় আমি 4.5 লাখ টাকা নিয়ে গেছি, আর বাকি টাকা আমি বসছি। তুমি বলতেছো আমি কয় টাকা মারছি? জীবনে দেখছো 2 টাকা তোমার তো মারতে যা লাগে তোমার তো কয়া নেই। কয় টাকা কই? ও 2,20,000 টাকা।
তুমি মনে হয় এইভাবেই মারো আমি না থাকলে। এখনো রেডি হস নাই?
রেডি হয়েছি তো, তোমরা একটু দেরি করে ফেলছো।
আরে চালু কর।
চলো।
ইস, এমনি দেরি হয়ে গেছে গা, 10টা বাজে। যাম কোন সময় আম কোন সময়। জামাই কো
আছে ওই রুমে, তোমরা বসো, আমি ব্যাগ নিয়ে আসতেছি।
এদিকে ব, দাঁড়াই রিসুসকে ব। আমি কই শোন, শাড়ি যদি কিনোস 100 টাকা, কবি 500 টাকা, এর মাথায় রাখিস।
তোমার বলা লাগবো না, ওগুলো আমি জানি। তোমার মতো কি গোবরলা মাথা নিয়ে আমি চলি নাকি?
জ্ঞানী ব্যক্তি, যা ও চালু কর।
তোমার মাইয়াটা না একটু বেশি বুঝি।
কইস না আর ওর কথা।
ওই চলো,
টাকা লইছস?
টাকা নেই নাই নিমো, আসো।
একটু বেশি করে নিস।
এই যে খাড়া, এর আগেও আমারে নিয়ে গেছিলি, পুরা সারা মার্কেট ঘুরছোস, আমার কিছু খাওয়াস নাই কে। এখন বাসাতে বাইরে আগে আমার খাওয়াবি, তারপরে শপিং করবি। আমি এত হাঁটাহাঁটি করতে পারব না, আমার হাত পা কামড়াইতেছে।
তো যা লাগবো না, তুই বাসায় যা।
আরে চুপ কর, তোরা ঝগড়া করতে আইসস আর তোর খাওয়াইব কি? যা খাওয়াইলেও যা, না খাওয়াইলেও তা, যা।
সকাল থেকে শুরু করছো লেখালেখি, শেষ আর হইব না। টাকা দাও।
দাঁড়াও তো, দাঁড়াইতে বলছি।
কেন?
মানুষ বাসার থেকে বাইরেলে মাথা বাইন্দা বুন্দা তারপরে বাইরে কেমন দেয়া যায়?
তোমার সমস্যা কি? সব সময় বেশি কথা বলো। টাকা দাও।
কলা চিনো? চিনো?
চিনি
কলার যদি চামড়াটা ফালাই দেয় এটা কেমন দেয়া যায়? কলার চামড়া ফালায় যদি কেউ বিক্রি করতে যায় কেউ কিনবো?
না,
আলমারিতে টাকা আছে, লয়ে যাও। আর যা যা কিনবা লিস্ট করে লয়ে যাও।
ওইটা আমি জানি। চলো আম্মু। ও ভালো কথা, আমি কিন্তু একটা শাড়ি কিনবো, আসো।
হ্যাঁ তাই কেমন?
কি জামাই ডাক দিছিলা?
না না, আপনার ডাকি নেই তো। বাবা রে বাবা, নায়িকা ঐশ্বরিয়া রায়, মাথায় একটু কাপড় কুপড় দিয়ে দেন।
তুমি যা বলো না, আমি কি বুড়ো হয়ে গেছি গা?
না না, আপনি এখনো জোয়ান আছেন তো, আরো 33 বার বিয়ে দেওয়া যাবে আপনারে।
ছেলেরা রাস্তায় দেখলে আমার চোখ মারে।
যেমন হয়েছেন আপনি, এমন হয়েছেন আপনার মাইয়ারি। যান।
তুমি কি বুঝবা, মাইয়াটারও বুড়া বানাই থই দিস.
হ্যাঁ আমি বুঝুম না তো, আমি অন্য পিটার খাই।
তুই এখনো লিস্ট করতাছস, শেষ হয় নাই?
আর অল্প একটু।
তোর ফুফু লিস্ট করছস?
হ, নাম লিখছি তো।
বৌমা কই দেখতাছি না,
কেনাকাটা করতে গেছে,
তুই যেতে পারলি না?
আমার কাজ আছে।
হ্যাঁ, তারপর ছয় নয় ভালো জানে। লগে গেছে কে?
আমার মা গেছে, ওর বোন।
আর তাইলে হইছে কাম,
ঠিক আছে যাও।
নিজে না যায় বউরে পাঠাইছে। আমার পোলা রাস্তা বলত, চিন্তা করছো? নিজে যাবে বিয়ার মার্কেট করতে, নিজে না যায় বউরে পাঠাইছে। এক টাকার জিনিস কিনা কবে 500 টাকার জিনিস কিনা আনছি।
গেটটা খোলা কেন? চলো ভিতরে। হাঁটো না, তোমার ঠেলতে ঠেলতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে গা। কই তুমি? এই শুনছো?
তোমরা আইছো?
হ মা, আপনার ছেলে কই?
বাইরে গেছে,
বাইরে গেছে কেন?
কোথায় পারলাম না,
কখন গেছে?
গেছে কিছুক্ষণ হইছে।
আচ্ছা আমি ওগুলো নাও, চলো ভিতরে।
দেখছো আমার একটু দেখাইলো না, কত বড় বদমাইশ, আল্লাহ জানে কয়টা যেন আজকে মারছে।
আপনার জন্য 1 ঘন্টা ধরে ওয়েট করতেছিলাম, কই গেছিলেন আপনি?
গেছি প্রেম করতে। তুমি না রয়েছেন কে? ভাত খান নাই?
না।
তোমার আফারা বলো আসতে।
কই গেলা তুমি?
বাইরে গেছি দরকারে।
কেন বললো না তোমারে? তখন বললো বাসায় কাজ আছে আর আমি বাড়িতে না বাড়িতে চলে গেছি।
কেনাকাটা করছো?
হ্যাঁ কেনাকাটা শেষ।
লিস্ট কো?
এই তো, তোমার মতো আমি ভুলা জানি সব কিছু।
বাবা রে বাবা, পুরো মার্কেটই তো কিনে লইছ।
লাগবো না বিয়া বাড়ির বাজার।
4,90,000 টাকা খরচ গেছে।
হুম, মার্কেট কি কম নাকি? গহনা টহনা কিনতে হইছে না?
কাপড় 22,000, কাপড় 15,000, কাপড় 12,000, কাপড় 10,000। এত দামি কাপড় কিনছো
তো বিয়ের ভিতরে পরবো একটু দামি জিনিস কিনবো না, সব কি নর্মাল কিনবো নাকি? মনে হয় বাসায় পরবো। আজব কথাবার্তা।
তো তুমি চেত্তাছো কে?
তাই তুমি যেভাবে বলতেছো মনে হয় প্রতি মাসে মাসে কিনি।
এনতে কয়টায় মারছেন?
তুমি কি বললা? কয় টাকা মারছি? যাওয়ার সময় আমি 4.5 লাখ টাকা নিয়ে গেছি, আর বাকি টাকা আমি বসছি। তুমি বলতেছো আমি কয় টাকা মারছি? জীবনে দেখছো 2 টাকা তোমার তো মারতে? যা লাগে তোমার তো কয়া নেই।
বাবা রে বাবা, জান্নাতের হুর। আপনি কখনো এদিক সেদিক করার নাই কিছু?
আপনি দেখছেন জীবনও?
না না, আমি দেই নাই তো, আমি সবসময় মারপেটে থাকি তো।
এই তোমার মার্কেট না, এরপর তো তুমি করবা। এক টাকা সুতো আমার আনতে দিবা না, যখন বিশ্বাস নেই মনের ভিতরে। ফালতু লোক।
তোমার আমি জিজ্ঞেসি কয় টাকার কেনাকাটা করছো?
না তুমি তাহলে বললা কেন আমি কয় টাকা মারছি?
কি হয়েছে রে, চিল্লাইতেছিস কে?
চিল্লাই কি আর সাদায় আমি নাকি এই জায়গা থেকে টাকা মারছি? এই তুমি আমার 20,000 টাকা অক্ষণ দিবা, আমি যে 20,000 টাকা বলছি। এরপর তো তোমার যত জ্বালাকে তুমি নিজেরটা নিজে করবা, আমার আর কোথাও পাঠাইবা না।
জামাই, কথাটা কি তুমি ঠিক কইছো?
আমি সব সময় বেঠিক কথা কই আম্মা।
আমার যে মাইয়া বাম হাতের টাকা ডাইন হাতে নেয় না, ডাইন হাতের টাকা বাম হাতে নেয় না, কেমনে এই কথাটি কইলা কও?
আপনি থাকেন জান্নাতের ভিতরে আর সে থাকে জান্নাতের গেটে।
তুমি বলতে চাও কি? হ্যাঁ, যেটা বলতে চাও সোজাভাবে কথা বলো, এত ঘুরে পেঁচে কি কথা?
আমি তোমারে জিজ্ঞেসি এনতে কয়টা মারছো?
তোমার এই জায়গায় আমি আর 20,000 টাকা পড়ছি, ওটা দাও। এরপর তুমি বেড়া করে গিয়ে জিগাও। অসব বলে একটা, এটি মার বুদ্ধিতে করে, মাই হিগা দেয়, এরপর পোলা আমার জেরা করে।
মা বুদ্ধি দেয়।
তাই কি দিব? ওই বুড়ি ছাড়া এটা এই কামার কারণ আমি তো জানি। যেইটা আমি বাসাতে বেরিয়েছি আর পোলার কানে পড়া দেওয়া শুরু হয়ে গেছে গা।
ওই বিয়ের যে কাপড়টা কিনছেন 22,000 টাকা দিয়ে, এটা কয় টাকা নিছে আম্মা? হাসা কথা বলেন,
22,000 নিচে।
হাসা কইবেন না।
তোমার লগে মিথ্যা কথা লাভ কি আছে? হ্যাঁ, হাসা করবেন না, হাসা করবেন না। বিয়ার কাপড় একটু দামি হয়,
জামাই
তুমি কিন্তু বেশি করতা সাম্বুর সামনে।
চোরে যখন চুরি করে তখন কি করে জানোস? বড় গলা কথা কয়।
কইছে আজ এরকম
এই শাড়িটা কয় টাকা নিছে? বিয়ের শাড়িটা 22,000 দিয়ে যেটা কিনছে।
কম দামি একটা শাড়ি আনছি, এ তো বেশি হয়ে গেছে গা। মানুষের যে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কিনা, ওটা কি
আমি ওটার কথা কইতেছি না, আমি কইতেছি যে 22,000 তো এনে লেখছো, মানে এই শাড়িটা কয় টাকা দিয়ে কিনছো?
22,000 দিয়ে কিনছি, কত দিয়ে কিনবো মানে?
জামাই কানে শুনে না।
ভয় রয়ে গেছে। এই কারণে আমি 100 বার বলছি তুমি চলো আমার সাথে মার্কেটে, না আমার সময় নাই, লিস্ট করতেছি।
আচ্ছা অসুবিধা নেই, চল যে দোকান থেকে কিনছো সেখানে আমি সহ যামু, যায় বেটা করে জিগামু যে কয় টাকা করে কিনছস, তাহলে তো তুই
এখন আমার সময় নেই, আমি সারাদিন আসছি, আমার পা দুটা খুব ব্যথা করতেছে।
তাইলে তুই সত্য কস না মিথ্যা কস না কি করছস তখনই কিন্তু ওই ভাই চল।
না এখন আমার পা ব্যথা করতেছে অনেক, আমি যেতে পারবো না। দুইটা পা ছিঁড়া যাবো গা ব্যথা।
সারাটা দিন হাইটে আইছি আমরা, বুঝো নাই? সারাদিন হাইটে আইছি, বুঝতে পারছো?
আপনার যাওয়ার দরকার নাই তো। আর আপনার যে শরীর
দেখছস তোর জামাইয়ের কথা, শাশুড়ির মানুষ এইসব কথা কয়।
শয়তান।
কোলে করে নিমু আসো।
না আমি অন যেতে পারবো না, আমার খুব মাথা ব্যথা করতেছে, ঘুমে ধরছে।
তাইলে হাসা কথা কয় টাকা দিয়ে কিনছস?
22,000 দিয়ে কিনছি। আম্মু চলো তো, খিদা লাগছে। হুদা এটা লেগে বলেছি
এ এনে বয়, এনে বয়। কয় টাকা দিয়ে কিনছস?
22,000 টাকা দিয়ে কিনছি।
আবার মিথ্যা কথা কস।
শয়তানের বাচ্চা। আম্মু তুমি ভিতরে যাও তো।
আমার সামনে আমার মেয়েটার মারতেছো, তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ
চোরের যখন মারি তখন কিন্তু লজ্জা শরম লাগে না।
তুই চোর তো 14 গোষ্ঠী চোর, আমি চোরের মুখে লেগা। আমার বাবা মনে হয় চুরি শিক্ষা দিছে।
তুই হাসা কথা কবি না,
আমি জীবনে কারো লাগে মিশা কথা কইনি।
তুই মিশা কথা কস না।
না
হ্যাঁ না সত্য কথা কবি না,
আমি সত্য কথাই কইতেছি।
সত্য কথা কইতাছস?
হ্যাঁ
তুই সত্য কথা কইতাছস?
আরে
জামাই,
তুই সত্য কথা কইতাছস?
বেশি হয়ে যেতেছে কিন্তু। আমি না তোর সংসার করবো না, শয়তানের বাচ্চা একটা কিছু তো কিছু খালি গায়ে হাত তুলে।
হাসা কথা কও।
দূরে থাক কইতেছে।
আচ্ছা তুমি যখন এতই অবিশ্বাস করো, তুমি লয়ে গেলে না মার্কেটে?
আপনারা যখন মার্কেটে গেছেন না, কোন মার্কেটে গেছেন? আমি আপনাকে পিছন পিছন গেছি, সারা মার্কেট আমি ঘুরে এসেছি।
হুম
কোন দোকান থেকে জিনিস কিনছেন আমি লিখে লয়ে এসেছি। জিনিস কিনছেন হলো মাত্র 2,20,000 টাকা।
শুনছস? শোন,
এই 22,000 টাকার কাপড়টা কয় টাকা দিয়ে কিনছেন জানেন? 7,000 টাকা। লেখছেন হইলো 22,000।
রাস্তায় ওই যে ভ্যান গাড়িতে বেসে যে ওই জায়গাতে লইছি।
যে দোকান থেকে কিনছেন বেড়া করে সাক্ষাৎকার লয়ে এসেছি।
হুম টাকা দিয়া ঘুষ খাওয়ালে এসে বুয়া সাক্ষাৎ।
দেয় তাহলে স্বীকার করবি না?
ও
স্বীকার করবি না?
কেমনে মারতাস আমার মেয়েটারে?
কথা কইলে আপনারও মানব, শাশুড়ি শ্বশুরি মানুন না।
শুনছস?
এ তোরা আমি কি লেখা পাঠাইছি জানোস?
মার্কেট করতে কি লিখা পাঠাইবে?
মার্কেট করতে না,
কারণ তুমি ভালো জিনিস চিনো না।
তোরে বাড়াইছিল, দেখলাম যে তুই পরিবর্তন হয়েছিস নি।
আমি কোন দিনই খারাপ আছিলাম, আমার আবার বল।
না না, তুই তো কত ভদ্র, তুই 9 আর 6 যোগ করো 16, এরপরে এন থেকে 1 টাকা কম দিয়ে লেখো 15।
তোর আমি চিনি না।
ওই একবারই করছিলাম, এরপর আর কিছু করিনি।
এরপর আর খরচ নাই?
না।
2,20,000 টাকার কেনাকাটা করছস, বাকি 2,50,000 টাকা দে।
কি ওই 2,50,000 টাকা? তুমি উল্টা 20,000 টাকা আমারে দিবা।
জায়গার মধ্যে কিন্তু এই যে করে এলাম।
হ্যাঁ তুমি দিবা, আমি লিয়ে যাবো বাসায় একটা।
ভাইয়ের টাকা দিতে কোন
টাকা চুরি করে না দিব না, টাকা তো মার্কেটে সব শেষ কর।
আমার কথা বলেন না, শরম লাগে না?
তুমি এমন লাগে জারি দিয়ে কথা বলবি তার মাধ্যমে সার্কেল মাধ্যম বাপ মা দিছি এই শিক্ষা শয়তান মতন।
2,50,000 নিছস না, যা তোর কাবিনের টাকা হয়ে গেছে কথা।
কি এর কাবিনের টাকা? কাবিন 5 লাখ টাকা। কই স্যার ডিভোর্স হয়ে গেছে, আমি ডিভোর্স দিয়ে যাবো, আরেকটা বিয়ে করার পরে বউ আরেকটা লই, একটাও করতে দিব না, একবার বালিশ চাপা দিয়ে
লাগলে 100টা করুন। মিশে কথা বললে কি কথা
কই দেখো কই ও 2,20,000 টাকা
তুমি মনে হয় এইভাবেই মারো আমি না থাকলে।
মাইরে আলম আপনার মাইয়ারে আপনার চিনেন? চিনেন? টাকা কামাই করতে কষ্ট আছে, চুরি করে টাকা কামাই করি না। কেনাকাটা করতে যায় 2.5 লাখ টাকা খায়া লাইছে, আর সেই লগে আপনার সঙ্গ দিতেছেন। আপনি তো আপনার জামাইটা তো এরকম করতেন, খায়া খায়া মাইয়াটা এগুলি শিখেছেন।
হ্যাঁ তুমি যা দেখছো না,
শরম আছে আপনার? টাকা কই?
আছে
এডি করছস কি লেগে? এডি বাড়তে বাড়তে লেখছস কি লেগে?
তোমার তেমনি
কথা কস না তো, এডি বাড়তে লেখছস কি লেগে?
বাড়তি লেখবো না, তুমি সবাই বেলা 16 আনার, আমি চাইলে একা নাও নাই।
এনে তোরে কোন জিনিস দিয়া এই যে গলার সেট কিনছো সেদিনকে, টাকা দিছি না?
তোমার
তাইলে আবার কইলি কি লেগা?
কুস্তি কইরা চিল্লাইতে চিল্লাইতে মুখ ব্যথা যে, এরপরে তুমি কিনা দাও আগে দাও, আর কেউ কিছু চাইলে লগে লগে দিয়া দাও। তা কি করবো তোমার লগে?
খালি চিনছ সোফা, এই সোফা আছে না, এমনি ধরে এমনি এমনি সিলাই করে দিব।
একটা করে দেবো না, যা মারছত না
আপনার মাইয়ারা যাইতে লয়ে যান।
কে লিগা লয়ে যাইব? লয় জানা লেগে বিয়ে দিচ্ছে। তোর বোনেরা দুদিন পর পর আয় পরে দেখে আমিও যাবো।
তোমার তো বেটি ঘরে সারাদিন যদি এমনি এমনি কই নেও না, এরপর দিয়ে মনে কর যে তোর ওই বেয়া হয় বেড়াল ছিল না, তোর এই যে বেড়াল চুন্নি।
তোর মায়ের চুন্নি, তোর বোনের চুন্নি, তোর 14 গোষ্ঠী চুন্নি। আমি কয়া কই করি তো এলিগে আমি চুন্নি।
আপনি খায় কি দেন? তামাশা দেন? আমাকে বাড়িতে আড়াইবেন না।
খালি মাইয়ার কিছু এলো পুলিশে দিমু।
যা টাকা লয়ে যা।
এক টাকাও দিব না, কি টাকা দিব? মারছত না।
তুই কি চাইতেছস কাজে অফিসে যায় না? একবার নগদে জাগার উপরে বের করে ফেলে দিব। বদমাইশ।